মুক্তির দ্বিতীয় সপ্তাহে এসে হলিউড ইন্ডাস্ট্রিতে অপ্রতিরোধ্য অবস্থান জানান দিল গারফিল্ড। দ্বিতীয় সপ্তাহে যুক্তরাষ্ট্রের চার হাজার একশো আটটি প্রেক্ষাগৃহ থেকে এক কোটি চল্লিশ লাখ ডলার আয় করেছে Cinema. বিপরীতে তৃতীয় অবস্থানে রয়েছে ফিউরিওসা। তিন হাজার আটশো চৌষট্টিটি প্রেক্ষাগৃহ থেকে সিনেমাটির দ্বিতীয় সপ্তাহে আয় এক কোটি সাত লাখ ডলার।
Magnificent.
সনির ব্যানারে the Garfield movie কেবল উত্তর আমেরিকা থেকে এখন পর্যন্ত আয় করেছে পাঁচ কোটি পনেরো লাখ ডলার, বৈশ্বিকভাবে আয় করেছে পনেরো কোটি বিশ লাখ। ছয় কোটি ডলার বাজেটের সিনেমাটির জন্য এটাকে দারুণ সফলতা হিসেবেই দেখছেন সংশ্লিষ্টরা। এদিকে ফিউরিওসা মুক্তি পেয়েছে ওয়ার্নার ব্রোসের ব্যানারে, যার পরিচালক জর্জ মিলার। সিনেমাটি যুক্তরাষ্ট্রের বাজার থেকে চার কোটি ছিয়ানব্বই লাখ ও আন্তর্জাতিকভাবে এগারো কোটি চল্লিশ লাখ ডলার আয় করেছে। ষোলো কোটি আশি লাখ ডলার বাজেটের সিনেমাটি এদিক থেকে এখনও বেশ পেছনে।
Say when. Never, John.
যদিও গারফিল্ড প্রতিযোগিতায় প্রথমে চলে এসেছে, তারপরও হলিউড বক্স অফিসের জন্য টিকিট বিক্রি গত বছরের তুলনায় কমেছে। গত বছরে একই সময়ের তুলনায় হলিউডের আয় এখনও চব্বিশ শতাংশ কম। বিশ্লেষকরা মনে করছেন হলিউড সিনেমায় গতি আনার জন্য ব্যাপকভাবে কাজ করা দরকার।
I want them back.
Question, why did these kids forget about us?
এদিকে ফিউরিওসাকে পেছনে ফেলে দ্বিতীয় অবস্থানে উঠে এসেছে ইভ। জন ক্র্যাসিন্সকি পরিচালিত ও রায়ান রেনল্ডস অভিনীত সিনেমাটি তিন হাজার আটশো তিয়াত্তরটি প্রেক্ষাগৃহ থেকে এক কোটি আট লাখ ডলার আয় করেছে।
Imaginary friend. Got it.
মুক্তি পাওয়ার তৃতীয় সপ্তাহ শেষে সিনেমাটি অভ্যন্তরীণ বাজারে আয় করেছে আট কোটি চার লাখ ডলার, যেখানে বৈশ্বিক বাজারে আয় দাঁড়িয়েছে পনেরো কোটি আশি লাখ ডলার। সিনেমাটি তৈরির পেছনে খরচ হয়েছে এগারো কোটি ডলার। প্রচারণায়ও নেহাত কম খরচ হয়নি, ফলে বাজার ধরে রাখার পেছনে সিনেমার প্রচারণা ভূমিকা রেখেছে বলে মনে করেন সিনেবোদ্ধারা। Redwan Ahmed, Showbiz Tonight.
Imaginary friend.
That's enough. Sorry.